বন্ধুর হাত ছেড়ে দিতে হবে তো এখন, বন্ধু তো চলে যাবে ট্রেনে। বন্ধুর হাত ছেড়ে দাও, এর জন্য দোয়া করবেন হুজুর।
বন্ধু।
হ্যাঁ হুজুর কে হয়?
হ্যাঁ,
হুজুরকে যে আপনি ইয়া খাওয়া, কি খাওয়ালেন হুজুরকে?
আমার বন্ধু,
আপনার বন্ধু। আপনি কি করেন?
আমার বন্ধুর সাথে খেলা খেলেছে।
ও এটা বন্ধুর সঙ্গে খেলা খেলছে।
হ্যাঁ।
হুজুর আপনি কি চেনেন ওনাকে?
আমি না চিনি না।
হ্যাঁ, আপনাকে যিনি খাওয়ালো ওনাকে, উনি কি ছেলে মানুষ না মেয়ে মানুষ?
জি। উনি গলার কণ্ঠে বোঝাচ্ছে মেয়ে মানুষ।
হ্যাঁ, মেয়ে মানুষ, আপনাকে আদর করে খাওয়ালো।
জি।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, আপনাদের দুইজনকে আমি ঝালমুড়ি খাওয়াই। আপনারা দুইজন খুব, হ্যাঁ দেখছো, হ্যাঁ চাচা দেন তো, ঝালমুড়ি দেন তো।
আমি জি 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 জি।
আপনি হাফেজ, কোরআনের হাফেজ কিভাবে?
আমি আমি হলো শুনে শুনে পড়ছি ভাই, শুনে শুনে পড়ছি।
হ্যাঁ, চোখে তো শুনে শুনে হাফেজ হয়েছেন।
হ্যাঁ, ওস্তাদের মুখে শুনে শুনে করছি।
যাক মাশাল্লাহ। আপনি এখানে কেন আসছেন?
আমি ওই আমার এক বন্ধুর মাদ্রাসায় আসছিলাম ভাইয়া, সেই তুলসী ঘাট, মাঠের হাট, ওখানে।
হ্যাঁ, আচ্ছা, ও এ তুলসীঘাট, হ্যাঁ মাঠের হাট, হ্যাঁ
জি, ওখানে আর বন্ধুর মাদ্রাসা তো, ওখানে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তারপরে এখানে কিসের জন্য দাঁড়িয়ে আছেন স্টেশনে?
স্টেশন থেকে আসছে আপনার হচ্ছে ওই একটু বোনারপাড়া আর একটা ইয়ে আছে তো, বোনারপাড়া ঘুরে তারপরে সান্তাহার চলে যাবো একবারে।
হ্যাঁ, আবার সান্তাহার যাবেন?
জি।
কোনো সমস্যা হয় না চলাফেরা করতে?
আমার না ট্রেনে কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, এই যে বন্ধু, তোমার যে বন্ধু, বন্ধুকে যে ঝালমুড়ি খাওয়াই দিলা, এই বন্ধুকে আবার কবে দেখা পাবো বলো দেখি?
বন্ধু, বন্ধু কোন যাবে স্যার?
হ্যাঁ, বন্ধুত্ব দেখা হবে না, বন্ধু তো ট্রেনে চলে চলে যাবে, তাহলে এই বন্ধুত্ব কিভাবে টিকবে?
আমার চলে যাবে না।
ট্রেনেই চলে যাবা বন্ধুর সঙ্গে, প্যাঁচ লাগে যাবে তো তাহলে হুজুর।
দুলন তো পারিয়া হলো ম্যাগিন করলে মনে হয় দুলন তো পার।
হ্যাঁ, তাড়াতাড়ি একটু দিবেন। আমি দেখলাম যে ওনাকে ঝালমুড়ি খাওয়াচ্ছে, খুব মজার বিষয় কিন্তু এটা। হ্যাঁ, এটা কিন্তু ছোট বিষয় না, উনি চোখে দেখে না, আবার এ কিন্তু মানসিক ভারসাম্যহীন, কিন্তু ও ভালোবেসে তাকে খাওয়াচ্ছে, এটা ভালোবাসা, তাই না? হ্যাঁ, বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে আমি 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 খাওয়াবো।
আপনি হাত
আচ্ছা, আমিও খাওয়াই দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হা করো হা করো, নাও এটা হাতে নাও, হাতে নাও।
ইয়া ভাই, মনে কিছু না করলে আমাকে একটা প্যাকেট করে দেন ভাই, আমি ট্রেনের মধ্যে ইয়া করবো নি।
হ্যাঁ জি, আচ্ছা ওনাকে প্যাকেট করে দেন তো, ওনাকে প্যাকেট, এটা তোমার, তুমি নাও, এটা না, তুমি এটা নাও, হাতে খাওয়াতে হবে। আচ্ছা হ্যাঁ নাও। বাড়ি কোথায়? বন্ধুর হাত ছেড়ে দিতে হবে তো এখন, বন্ধু তো চলে যাবে ট্রেনে। বন্ধুর হাত ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও। এর জন্য দোয়া করবেন হুজুর, আপনি একজন হাফেজ মানুষ, ওর জন্য দোয়া করবেন।
অবশ্যই দোয়া করবেন। হ্যাঁ জি।
নাও নাও, ঠিক আছে হুজুর, দোয়া করবেন, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, দোয়া করবেন ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা ওকে।